নমস্কার বন্ধুরা, আজকের আমার রেসিপি ডিম দিয়ে বাঁধাকপি। সেটা কিভাবে তৈরি করব আপনাদের সাথে শেয়ার করব। তো চলে আসুন, আগে আমি উনুনটা ধরিয়ে ডিমটা সিদ্ধ বসিয়ে দিই। তো আমি ডিমগুলো সব দিয়ে দিলাম। এটা আমার সিদ্ধ প্রায় হয়েই এসেছে। এবার আমি বাঁধাকপিটা কেটে নেব। ঠিক এমন করে কাটবো, ছোটও না বড়ও না। ঠিক বাঁধাকপিটা এরকমভাবে কেটে নেব। ডিমটা সিদ্ধ হয়ে গেছে, ডিমটা আমি নামিয়ে নেব। ডিমটা আমি ছাড়িয়ে নেব। হয়ে গেছে। এবার আমি তেলটা দিয়ে ডিমগুলোকে ভেজে নেব। ডিমগুলো আমার লাল লাল হয়ে গেছে। এবার আমি একটা একটা করে নামিয়ে নেব। প্রথমে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, দিয়ে দেবো দুটো তেজপাতা, দিয়ে দেবো দু চারটে জিরে। ফোড়নটা আমার রেডি হয়ে গেছে। সামান্য পরিমাণে তেল। এখন আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিগুলো হালকা হালকা একটু রং হবে।
ভাজা।
এবার আমি দিয়ে দেবো কুচানো বাঁধাকপিগুলো। বাঁধাকপিটা আমি নেড়ে চেড়ে নেব। সামান্য লবণ দিয়ে দেবো বাঁধাকপিগুলো যাতে নরম হয়ে যায়। আমি দিয়ে দেবো চার পাঁচটা রসুন। এবার আমি দিয়ে দেবো সব মশলাগুলো। কষানো হয়ে গেছে, মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো টমেটো কুচিগুলো। টমেটো কুচিগুলো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করব। তো আমার কষানো হয়ে গেছে। এবার আমি জল ডিমগুলোকে দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব।
জলটা দেওয়ার আগে দিয়ে দেবো।
সব মিশে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। জলটা দিয়ে এবার আমি নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। তো বন্ধুরা দেখো, আমার তরকারি রেডি হয়ে এসেছে। এবার আমি দিয়ে দেবো, নামানোর আগে আমি দিয়ে দেবো গরম মশলা।
দেবো স্বাদ মতো চিনি।
এবার আমার ডিম বাঁধাকপি রেসিপি রেডি। নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার রেডি হয়ে গেছে ডিম দিয়ে বাঁধাকপি তরকারি।
রেসিপিটা ভালো লেগে থাকে।
তাহলে এই রেসিপিটাকে শেয়ার করে দেবে।